আমার মনে হয় আমাদের দেশের যে জনগণেরা আছেন তারাও আস্তে আস্তে সেই কোটা আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, প্রথমে আস্তে আস্তে মানুষ যোগ দেয় নাই, যখন তাদের ছেলে মেয়ে মারা গেছিল, মারা যাওয়ার পরে তারা এই জিনিসটা দেখতে দেখতে সবাই আস্তে আস্তে যোগ দিয়েছেন। সে একইভাবে আমার মনে হয় এই এই মোবাইলের সিম কোম্পানিগুলো যা শুরু করেছে, এখন এটার প্রতিবাদের লোক অনেক কম হলেও আমার মনে হয় ভবিষ্যতে অনেক লোক এটার সাথে আস্তে আস্তে এসে যোগ দিবে আমার মতোই। কারণ প্রত্যেকটা মানুষকেই তারা ভোগান্তি তো দিচ্ছে, তার সাথে তারা ব্যবসাও করে নিচ্ছে। যেমন তিন দিন আগে আমি এই মোবাইলে টাকা রিচার্জ করি আটানব্বই টাকা, ভুলবশত আমার অ্যাকাউন্টে টাকা ছিল না। তো মূল কথা হচ্ছে আমি কিন্তু রিচার্জ করেছিলাম টাকা, আমি কিন্তু কোনো মিনিট বা এমবি বা কোনো অফার নিইনি। তারা কেন আমার টাকার মধ্যে এমবি দিবে? আমার সিম আমি যত টাকা মন চায় তত টাকা রিচার্জ করবো, তারা কেন এখানে অফার দিবে? অফার তোমার দিতে হবে, তুমি আলাদাভাবে দাও। তো তারা প্রথমেই একটা ভুল করেছেন, সেটা হচ্ছে টাকার মধ্যে তারা অফার ঢুকিয়ে দিয়েছেন যে এত টাকা রিচার্জ করলেই অফার। যার কারণে কিছু কিছু মানুষ আছে যারা ভুল টাকা রিচার্জ, যেমন আমি করেছি, একইভাবে ভুল রিচার্জ করার কারণে তাদের কারো যদি টাকা দরকার পড়ে তাদের চলে যায় মিনিট, কারো যদি মিনিট দরকার পড়ে চলে যায় এমবি। যেমন আমার দরকার ছিল বান্ডিল প্যাক, আমি বান্ডিল প্যাকের জন্য আটানব্বই টাকা পারচেজ করি, তারাই দিয়ে দিয়েছে অ্যাপের মধ্যে আটানব্বই টাকা রিচার্জ করলে একশো মিনিট প্লাস আট জিবি ইন্টারনেট। সেই বান্ডিলটা আমি ক্রয় করি, আমার কাছে চলে আসে সাত জিবি ইন্টারনেট, কিন্তু কোনো মিনিট আসে নাই।
এরকম ঘটনা কবে?
এটা হচ্ছে তিন দিন আগের ঘটনা। তো তিন দিন আগে যখন আমি এই বান্ডিলটা, যখন আমি এই রিচার্জটা করি, আমার অ্যাকাউন্টে সাত জিবি ইন্টারনেট চলে যায়। ঠিক আছে, এখানে তো একটা গেল। পরবর্তীতে যদি আমার কাছে যদি বাটন মোবাইল হতো, সেক্ষেত্রে আমার কি অবস্থা হতো?
এটা আমি বলবো, যদি এই কথাটা যদি এরকম ঘটনা ঘটায় থাকে তাহলে অবশ্যই এটা অন্যায়। কারণ এগুলো ঘটছে বিগত দিনে, আমি আরো শুনেছি, শুধু যে আপনি একা বলছেন তা না, এখানে আরো কিছু লোক এরকম বলছে যে মানুষ যখন জানে না একটা অ্যামাউন্টটা রিচার্জ করলে বান্ডিল প্যাকে মানে প্যাক দিবে, অর্থাৎ ইন্টারনেট দিবে, এমন কিছু লোক আছে যারা তো ইন্টারনেট ব্যবহারই করে না, তাদের কাছে বাটন মোবাইল, অনেক দেশ গ্রামে অনেক মহিলারা আছে তারা তো ইন্টারনেটে যে তারা অ্যান্ড্রয়েড সেটই ব্যবহার করে না, তো তা সে যদি এরকম আটানব্বই টাকা রিচার্জ করে, যদি তার ইন্টারনেটের প্যাকেজ হয়ে যায়, তাহলে সেই টাকাটা কে নেয়? আমার প্রশ্ন, কে এই টাকা নেয়? এই টাকার মালিক কে? এবং সেই টাকা তো সেই জনগণ পেল না। আমি চাই এই ধরনের প্রতারণা, এটা তো একটা মোবাইল কোম্পানি প্রতারণা শুরু করেছে, মানুষ থেকে কিভাবে প্রতারণা করে দিন দিন টাকা নিবে সেই প্ল্যান মোবাইল কোম্পানি দিন দিন কিন্তু তৈরি করতে আছে।
হুম
এই ধরনের প্রতারণা আমি মনে করি যে বর্তমান আইসিটি উপদেষ্টা আছে, সে অবশ্যই এগুলো এই প্রতারণাগুলো বন্ধ করতে হবে। এবং সাথে সাথে এই যে যারা নিরীহ লোক, তারা যদি ভুলে টাকা ঢুকিয়ে দেয়, সেই টাকা যাতে রিটার্ন ব্যবস্থা, মানে সেটা রিটার্ন নিতে পারে, সেই ধরনের ব্যবস্থা করতে হবে। যদি যেই কোম্পানি না করবে সেই কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কেন তারা এই ধরনের প্রতারণা ব্যবসা শুরু করেছে বাংলাদেশে? আমরা এখনো বলি যে এগুলো বন্ধ করেন। আমি নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা নাহিদ সাহেব আছেন, তাকে বলবো অবশ্যই এগুলো দেখবেন যে কেন তারা এই ধরনের প্রতারণা শুরু করে দিচ্ছে। আমি যদি কিনি মিনিট, আমার হয়ে যাবো গা ইন্টারনেট বা জিবি, এগুলো কেন? এগুলো বন্ধ করতে হবে।
বুলু ভাই, এরপরও আমি যখন এমবিটা রিচার্জ করি, আমার সাত জিবি ইন্টারনেট মেয়াদ দিয়েছে তিন দিন।
হুম,
মানে জিনিসটা এরকম হয়ে গেল যে আমি দুপুরবেলা লাঞ্চ করতে বসছি, আমাকে দশ প্লেট ভাত দিয়ে বলতেছে শেষ করতে হবে দশ মিনিটের মধ্যে। এটা কিভাবে সম্ভব? তো যেই কাজ সেরকমই হয়েছে, আমার সাত জিবি ইন্টারনেট তিন দিনে তো শেষ করা পসিবল না, যার কারণে তিন দিনের মাথায় গিয়ে আমি জাস্ট সাড়ে তিন হাজার এমবির মতো খরচ করেছি। বাকি সমস্ত যেই চার হাজার পাঁচশো এমবি ছিল সে সমস্ত এমবি তারা কেটে নিয়েছে। সেটা আজকে মেয়াদটি শেষ হয়েছে। তো আজকে যখন মেয়াদটি শেষ হয়ে গেল, আমার যে চার হাজার চার হাজার পাঁচশো এমবি যে কেটে নিল, তুমি মেয়াদ দিয়ে যখন আমার এমবিটা কেটে নিলে, তা আমার এমবিটা কাটার বিনিময়ে আমি যেহেতু ব্যবহার করতে পারিনি, সে টাকাটা তো আমাকে রিফান্ড করে দিবা। তারা সেই রিফান্ডের পলিসিটাও আনেনি। মানে যেটা চলে যাচ্ছে সেটা তো কেটেই নিচ্ছে, টাকাটাও আমার কেটে নিচ্ছে, বিনিময়ে আমি অরিজিনাল সার্ভিসটাও পাচ্ছি না।
এই জন্য আমি বলবো, এই যে একটা সুন্দর প্রশ্ন যে আমার টাকাটা কেটে নিয়েছে, আমার বাকি এমবি রয়ে গেল, এই যে একটা প্রতারণা কৌশল, এগুলো আসলে বন্ধ করা প্রয়োজন। আমি বলবো সুশীল সমাজের যারা আছেন, বাংলাদেশে যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, আপনারা সকলে কথা বলেন, কেন এই মোবাইল কোম্পানি এই ধরনের সিটারি বাটপারি এই ধরনের কেন করছে? আমি কিন্তু আমি বঙ্গভবনে বঙ্গভবনে গিয়েছিলাম এবং আমাদের মানে মানে অর্থ বিষয়ক উপদেষ্টা সাবেক গভর্নর সালাউদ্দিন সাহেব, তাকে আমি বলেছিলাম যে এই যে মোবাইল কোম্পানি বিষয়টা দেখেন। তিনি কিন্তু আমাকে বলেছিলেন যে হ্যাঁ বুলু সাহেব আমি দেখবো এই বিষয়টা, আমি যখন বসবো চেয়ারে সেদিন কিন্তু তিনি আমি মানে তাকে কানে কানে বলেছিলাম যে স্যার একটু দেখেন যে এই মোবাইল কোম্পানি আমাদের সাথে যে প্রতারণা শুরু করছে, যে কত কোটি লোক থেকে এই যদি এক টাকা করে নেয়, যদি ধরেন আমরা বিশ কোটি লোক আছি, যদি এক টাকা করে নেয় তাহলে বিশ কোটি টাকা নিয়ে যাইতেছে। আমার প্রশ্ন হচ্ছে কেন এই কোম্পানিগুলো এই ধরনের প্রতারণা দিন দিন করতে আছে? এগুলো কি বন্ধ করা প্রয়োজন না? এগুলো কেন আপনারা বন্ধ করেন না? আর আপনারা যারা সুশীল সমাজ আছেন আপনারা কেন কথা বলেন না? আমি মনে করি সকলের প্রতিবাদ করা প্রয়োজন এই জিনিসগুলো করার জন্য। এবং ধরেন এরকম হচ্ছে আমি আমি আজকে এমবি কিনলাম, আমার এমবির মেয়াদ শেষ হয়ে গেল, ওই টাকাটা যেটা রয়ে গেছে সেটা তো ইচ্ছা করলে সে কনভার্ট করতে পারে, কনভার্ট করে আমার মিনিটে দিয়ে দেব, মানে আমার টাকাটা মিনিটে দিয়ে দেব, অন্য অ্যাঙ্গেল দিয়ে দেব। আমার কথা আমার টাকা কোম্পানি কেন নিয়ে যাবে? এটা তো আমার টাকা, এটা তো কোম্পানির টাকা না, কোম্পানি তো আমার টাকা নিতে পারে না, এটা তার কোনো রাইট নেই যে সে আমার টাকা নিয়ে সে নিয়ে যাবো। এটা কি দেবো, এটা কি পৌঁছে যাবে না বলে নিয়ে যাবো টাকাটা? অতএব আমি চাই এগুলো বন্ধ করে যাতে এই মেয়াদ কোনো মানে জিবি এবং মিনিটের মেয়াদ না থাকে সেই ধরনের ব্যবস্থা করেন। আর যেই কোম্পানি যেই বিগত দিনে যে প্রতারণা করে জনগণ থেকে যে টাকা নিয়েছে সমস্ত কিন্তু এর একটা রেকর্ড আছে, যেহেতু এটা কি আইসিটি মানে সেক্টরের কাজ, রেকর্ড যেহেতু আছে আমাদের থেকে কার থেকে কিভাবে কত টাকা প্রতারণা করে কোম্পানি নিয়েছে সেই টাকা পুনরায় যাতে জনগণের কাছে ফেরত দেওয়া সেই ধরনের ব্যবস্থা চালু করা হোক, এইটা হলো আমার দাবি।
আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো সমাধান করা যায়। যখন প্রত্যেকটা জায়গায় যেমন ভোটার আইডি কার্ড বানাইতে গেলে যদি প্রবলেম হয় সেটা সলভ করা যায়, জন্ম নিবন্ধনে যদি ভুল হয় তাহলে সেটাও সলভ করা যায়, আরো বিভিন্ন যেই কাজগুলো আছে সেখানে যদি আমরা ভুল করি সেটা আমরা সলভ করতে পারি।
হ্যাঁ
তাহলে একই কাজ এই বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি বা টেলিটকের যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো কেন সেই সলভ প্রক্রিয়াটা দেয় না? তারা তাদের কাস্টমার সার্ভিসে কল দিলে তারা একই কথা বলে যে এই বিষয়টা আমরা দেখতে পারবো না, এটা এরকম এরকম হয়ে, মানে তারা যেভাবেই পারে আমাদেরকে গুছায় দেয়। কোনো কাস্টমার হেল্প সেন্টার দিয়েছে কিন্তু সেখানে কোনো কাজ হয় না। তো তারা যদি এই সলভ যদি করে দিত আমাদের প্রবলেম গুলো, যেমন আমাদের প্রত্যেককে একটা করে ট্রানজেকশন আইডি দেয়, ধরেন আমি এমবি লাগবে, আমি মিনিট রিচার্জ করে ফেলছি, আমার সিমের ওনার তো আমি, আমি যদি এখন কাস্টমার সার্ভিসে ফোন দিই, যদি বলি দেখেন আমার এরকম ভুল হয়ে গেছে, আমি আমার এমবিটাকে এত টাকা এমবি এত টাকা আমি মিনিটে কনভার্ট করতে চাই, মুহূর্তের মধ্যে কিন্তু সেটা সলভ করা পসিবল। কিন্তু তারা এই কাজটা করে না, কারণ অধিকাংশ মানুষেরই এমবিটা বেঁচে যায়, সেখান থেকে তারা অনেক বেশি একটা রেভিনিউ জেনারেট করে মানুষদেরকে বোকা বানিয়ে টাকা নিয়ে যায়।
হ্যাঁ, এটা তো তার কোনো রাইট নেই। এটা এই এটা হচ্ছে প্রতারণা। আমি মনে করি এই মোবাইল কোম্পানি আমাদের জনগণের সাথে প্রতারণা করার সাথে।
আর প্রত্যেকটা কোম্পানি একটা কোম্পানি আরেকটা কোম্পানির সাথে সবসময় বিট করে কম্পিটিশন করে ব্যবসা করে, কিন্তু এই মোবাইল সিম কোম্পানিগুলো হাতে গোনা মাত্র চারটায়, যার কারণে এরা নিজেরাই বোর্ড মিটিং করে, এরা নিজেরাই বুদ্ধি করে, এরা নিজেরাই জনগণদেরকে মুরগি বানিয়ে টাকা কামাতে থাকে।
হুম, ঠিক।